Yeah, boy.
আপনাদেরকে একটা খুব সুন্দর জায়গা দেখাবো। গ্রামে যে সুন্দর জায়গাগুলো হয় আমি আপনাদেরকে দেখার চেষ্টা করব। গ্রামে গাছপালা, জমি কত সুন্দর হয়, রাস্তাঘাট আপনাদেরকে দেখার চেষ্টা করব আমি এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে এই যে গাছগুলো, এই রাস্তা, এটা আমাদের বাইক। কত সুন্দর না? এই রকম ছাওয়া কোথায় পাবেন? একমাত্র গ্রামে। গাছ, মাঠ, জঙ্গল সব রকম পাবেন এখানে। একেই বলে গ্রাম। গ্রামের সৌন্দর্যগুলোই আলাদা, প্রাকৃতিকগুলোই আলাদা। আপনাদেরকে দেখার চেষ্টা করছি। এই একদম কাঁচা মাটি রাস্তা, এই মাটির রাস্তা অনেক ঠান্ডা হয়, ঠান্ডা। আর বিশ্বাস করবে না, গ্রামের মধ্যে আসলে আপনি যখন একটা বাগানের মধ্যে যাবেন বা গাছপালার মধ্যে দিয়ে যাবেন, তখন দেখতে পাবেন যে মাটি একদম ঠান্ডা হয়ে আছে। এটা নতুন শোলটা ফুটেছে, এখান দিয়ে লাইনটা যাবে। এই যে বাড়িঘর আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রাকৃতিক। উনি ভিডিও করছে, আমার সাথেই এসছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমের গাছ, নিমের গাছ, সব এগুলো। এখানে লিচুর গাছ। এই যে হচ্ছে সামনে, ওটা হচ্ছে নদী। নদীটা এখান থেকে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, তো আপনাদেরকে দেখার চেষ্টা করতাম। তো অনেক রোদ, অনেক রোদ না হলে আমি ওখানে যেতাম, নদীটাকে দেখার চেষ্টা করতাম। তো আপনারা ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন ভিডিও করছি, ওই জন্য কিছু ভুলভাল হতে পারে, তার জন্য মাফ করবেন। Thank you.